আমাদের আজকের ক্লাসের আলোচ্য বিষয় রবীন্দ্রনাথ ঠাকুরের কল্পনা কাব্যগ্রন্থের স্বপ্ন কবিতা। আমার আজকের এই ক্লাসটি একটি অনুরোধের ক্লাস। ইউটিউব চ্যানেলে আমাকে একজন অনুরোধ জানিয়েছে স্বপ্ন কবিতাটি নিয়ে আলোচনা করার জন্য। তারই অনুরোধে আমি আজকের এই ক্লাসটি করার চেষ্টা করছি। স্বপ্ন কবিতায় কবি রবীন্দ্রনাথ ঠাকুর স্বপ্নলোকে তিনি অবস্থান করছেন। কবিতাটি প্রথমেই আমরা দেখি যে কবি বলছেন, দূরে বহু দূরে স্বপ্নলোকে উজ্জয়িনীপুরে। তিনি স্বপ্নলোকে আছেন এবং বহু দূরে এক উজ্জয়িনীপুর, সেই উজ্জয়িনীপুরে কবি স্বপ্নের মধ্যে অবস্থান করছেন এবং সেখানে কেন কবি গেছেন, কেন কবি সেখানে অবস্থান করছেন তার ব্যাখ্যাও কবি এই কবিতাতে দিয়েছেন। তিনি বলছেন, খুঁজিতে গেছুনু কবে শিপ্রা নদী পারে মোর পূর্ব জনমের প্রথম পিয়ারে। এই লাইনগুলির মধ্যেই আমরা কবির রোমান্টিক যে চেতনা, সেই রোমান্টিক চেতনার পরিচয় পাই যে একজন কবি তিনি আগের জীবনের, পূর্ব জীবনের প্রথম প্রিয়াকে খুঁজতে তিনি উজ্জয়িনী পুরে শিপ্রা নদীর তীরে বহু দূরে তিনি অবস্থান করছেন এবং তিনি স্বপ্নে দেখছেন যে কবির সঙ্গে সেখানে তার দেখা হয়েছে এবং তার একটা তার ব্যাখ্যাও তিনি দিয়েছেন, তার বর্ণনাও তিনি দিয়েছেন। এবং সেখানে তিনি কখন গেছেন, সেখানে তিনি গেছেন বসন্তের দিনে ফিরেছিল বহুদূরে পথ চিনে চিনে। অর্থাৎ বসন্তকালে কবি তার পূর্ব জন্মের প্রিয়ার সঙ্গে দেখা করতে শিপ্রা নদীর তীরে তিনি উজ্জয়িনীপুরে সেখানে তিনি স্বপ্নের মধ্যে গেছেন। কবি বলছেন, সেখানে মহাকাল মন্দিরের মাঝে গম্ভীর মন্দ্রে সন্ধ্যারতি বাজে। একটা সুন্দর একটা পরিবেশ কবি স্বপ্নের মধ্যে হলেও তৈরি করেছেন। সেখানে মহাকালের মন্দির রয়েছে এবং সেখানে সন্ধ্যারতি সন্ধ্যা আরতি হচ্ছে এবং সেখানে কবি স্বপ্নের মধ্যে অবস্থান করছেন এবং সেখানেই সেই উজ্জয়িনীপুরে সেখানেই প্রিয়ার, তার পূর্ব জন্মের প্রিয়ার ঘর। তিনি বলছেন প্রিয়ার ভবন বঙ্কিম সংকীর্ণ পথে দুর্গম নির্জন, অর্থাৎ নির্জন, দুর্গম, সংকীর্ণ পথ, বাঁকা পথ, সেখানে কবির প্রিয়া, পূর্বজন্মের প্রিয়া অবস্থান করছেন এবং তার ঘরের যে চিত্র, সেই চিত্র তিনি অঙ্কন করেছেন, এঁকেছেন। তিনি বলছেন যে তার দরজায় শঙ্খ চক্র সেখানে আঁকা এবং তারই দুই ধারে দুটি শিশু নিপতরু পুত্র স্নেহে বাড়ে। তো কাজেই এই তার সেই সেই যেখানে যে ভবনে তার প্রিয়া পূর্ব জন্মের প্রিয়া অবস্থান করেন, সেখানে যে ঘরের চিত্র, দরজার চিত্র, সেখানে তোরণ আছে এবং তার তোরণের সামনে যেখানে সিংহের মূর্তি রয়েছে সেই বর্ণনাও কবি কিন্তু তার কাব্যের মধ্যে দিয়েছেন। এবং আমরা দেখি যে প্রিয়া যেভাবে তার যে কপোতগুলি সেগুলি ফিরে এসছে, ময়ূর নিদ্রায় মগ্ন আছে, এই চিত্রও তিনি অঙ্কন করেছেন। এবং এই পরিবেশের মধ্যেই কবি বলছেন যে এমন সময় দীপশিখা হাতে ধীরে ধীরে তার পূর্বজন্মের প্রিয়া, যার নাম মালবিকা, মোর মালবিকা, সে ধীরে ধীরে নেমে এলো আমার সামনে এবং দরজার প্রান্তে যেখানে সোপান বা সিঁড়ি রয়েছে সেখানে প্রিয়া অবস্থান করছেন। কবি স্বপ্নালোকে হলেও কবি যখন কবি যেন চাক্ষুষ তার পূর্ব জন্মের প্রিয়াকে তিনি দেখতে পাচ্ছেন এবং তার যে বর্ণনা কবিতার মধ্যে কবি দেখেছেন দিয়েছেন, সেখানে কবি বলছেন যে প্রতিমার মতো দাঁড়িয়ে আছে আমার পূর্ব জন্মের পূর্ব জন্মের প্রিয়া মালবিকা এবং নিস্তব্ধ সন্ধ্যার সময়, বসন্তকাল। কবি প্রিয়াকে দেখছেন, কবি প্রিয়াকে অবলোকন করছেন এবং কবি দেখছেন যে তা তিনি তার প্রিয়া, পূর্বজন্মের প্রিয়া যেমন হাতে একটি প্রদীপ নিয়ে এসেছিলেন কবির সামনে, আর সেই প্রদীপটা তিনি কবির সামনে নামিয়েছেন এবং কবির হাতে হাত রেখেছেন এবং নীরবে যেন কবির প্রিয়া জিজ্ঞাসা করছেন যে হে বন্ধু, আছো তো ভালো? নীরবে জিজ্ঞাসা করছেন, তার সকরুণ আখি, তার চোখ যেন জিজ্ঞাসা করছে। কবি তার মুখের দিকে চাইলেন, কথা বলতে চাইলেন, কিন্তু তার কথা ফুটল না, কারণ কবি সে ভাষা ভুলে গেছেন, নাম ভুলে গেছেন, সব কোথায় তিনি আছেন, যেন মনে হচ্ছে যেন দুজনে কত কিছু ভাবছেন, মনে কত কিছু আসছে, দুজনে দুজনের দিকে দেখছেন, কত অনেক কিছু ভাবছেন এবং অঝোরে ঝরিল অশ্রু নিষ্পন্দ নয়নে, সেই দুজনের চোখ দিয়েই যেন বাড়ি ধারা নির্গত হচ্ছে এবং দুজনে কত কিছু ভাবছেন সেই দরজার কাছে দাঁড়িয়ে, হাতে হাত রেখেছেন প্রিয়ার, কিন্তু দেখা গেল যে কবির মুখে ভাষা নেই, এমনকি কবির প্রিয়ার মুখেও ভাষা নেই, কেউ কাউকে কিছু বলতে পারছেন না, কিন্তু অনেক কিছু বলতে চাইছেন। যে আমি যে আলোচনার প্রথমেই বলেছিলাম যে একটা রোমান্টিক চেতনা, সেই চেতনা কবির এই কবিতার মধ্যে, স্বপ্ন কবিতার মধ্যে দেখা গেছে। এবং শেষ পর্যন্ত রজনীর অন্ধকার, রাত্রির অন্ধকার উজ্জয়িনী যেন লুপ্ত করে দিল, একাকার করে দিল উজ্জয়িনীপুরকে। কবি যে সেখানে গেছিলেন সেই উজ্জয়িনীপুরে, সে শিপ্রা নদীর তীরে বহু দূরে তার পূর্বজন্মের প্রিয়ার সঙ্গে দেখা করতে, তাকে কিছু বলতে, কিন্তু অনেক বলার থাকলেও দুজনের কেউই যেন কিছু বলতে পারছে না, কারণ কি তাদের মুখে ভাষা নেই, সেই ভাষা হারিয়ে গেছে। কাজেই প্রদীপ দরজার পাশে যেখানে কবির পূর্বজন্মের প্রিয়া মালবিকা রেখেছিলেন, কখন এসে যেন বাতাস এসে, দুরন্ত বাতাস এসে কখন যেন সে প্রদীপ নিভে গেছে। আর শিপ্রা নদীর তীরে যে মহাকালীর মন্দিরে আরতি হচ্ছিল, সে আরতিও থেমে গেছে, অর্থাৎ অনেক সময় অতিক্রান্ত হয়ে গেছে। আমরা কবির এই কবিতাটিতে, স্বপ্ন কবিতায় দেখতে পাই যে স্বপ্নালোকে কবি বসন্তকালে কবির পূর্ব জন্মের প্রিয়া মালবিকাকে তিনি দেখতে গেছিলেন, তার সঙ্গে কথা বলতে গেছিলেন, কিন্তু তার আর কথা বলা হলো না। কবির পূর্বজন্মের প্রিয়াও কিছু বলতে চাইছেন, কিন্তু কিছুই দুজনের কেউই কিছু বলতে পারছেন না, কারণ তাদের সেই ভাষা হারিয়ে গেছে। কবি রবীন্দ্রনাথ ঠাকুরের এই যে কল্পনা কাব্যের যে স্বপ্ন কবিতাটি, সেই স্বপ্ন কবিতাটিকে কবিতাটিতে আমি যেটা আগেও বলেছিলাম যে রোমান্টিক চেতনার একটা পরিচয় পাওয়া যায়। কিন্তু এই কবিতাটিকে যদি আমি কবিকে অনুসরণ করে কবিতাটি আমরা পাঠ করি, তাহলে আমরা প্রাচীন ভারতের সৌন্দর্যের যে চির রহস্যময় উজ্জয়িনী নগর, সে উজ্জয়িনী নগরে কবিকে অনুসরণ করে আমরা প্রবেশ করি। স্বপ্নের গুপ্ত দ্বার দিয়ে কবি এই পুরীতে প্রবেশ করেন। দূরে, বহু দূরে দূরে স্বপ্নালোকে উজ্জয়িনীপুরে কবি গেছেন, খুঁজিতে গেছেন। কবি বলছেন, খুঁজিতে গেছিনু কবে শিপ্রা নদী পারে মোর পূর্ব জনমের প্রথম পিয়ারে পিয়ারে প্রিয়ারে। কবিতাটিতে কবি তার স্বপ্নের প্রিয়ার বর্ণনা দিয়েছেন। এই বর্ণনা দিতে গিয়ে তিনি কালিদাসকৃত উপাদান এবং অভিজ্ঞতাকে নিজস্ব করে নিজের রসে সিক্ত করে প্রকাশ করেছেন। রবীন্দ্রনাথের কল্পনায় প্রিয়ার বর্ণনা কেমনভাবে দিয়েছেন কবি। মুখে তার লুধ্র রেণু, লুধ্র ফুলের রেণু তার মুখে লেগে আছে, তার হাতে লীলাপদ্ম, কর্ণমূলে কুন্দকলি, কুন্দ ফুলের কলি তিনি কানে পড়েছেন। কুরুবক মাথে তনু দেহে রক্তাম্বর, নিবিবন্ধে বাঁধা চরুণ, মানে তার তনু দেহে রক্তাম্বর মানে লাল রঙের বস্ত্র, চরণে নুপুরখানি বাজে আধা আধা, পায়ে কবির প্রিয়া মালবিকা নুপুর পরেছেন।
কবি কালিদাসের কালের একটি অপূর্ব পরিবেশ সৃষ্টি হয়েছে এই কবিতাটিতে। কবি মনে করেন তিনি জন্ম জন্মান্তর ধরে বর্তমান আছেন। কালিদাসের কালেও তিনি ছিলেন এবং তার প্রিয়তমার প্রেমে ধন্য হয়েছিলেন। এই যুগে বাংলাদেশে জন্মগ্রহণ করে স্বপ্নে তিনি শিপ্রা নদীর তীরে উজ্জয়িনীপুরে তার পূর্বজন্মের প্রিয়ার সন্ধান করেছেন। এই পূর্বজন্মের প্রিয়া, সেই প্রিয়ার নাম হচ্ছে মালবিকা। কবির প্রিয়া সে যুগের বেশবাস ও প্রসাধনে সুসজ্জিত হয়ে তাকে কবিকে অভ্যর্থনা করল বটে, আমরা দেখেছি কবিতার আলোচনায়। কিন্তু সে ভাষা ভুলে যাওয়ায় তাদের বাক্যালাপ হলো না, তাদের মধ্যে কোনো কথাবার্তা হলো না। কেবলমাত্র চোখের দৃষ্টি, মুখের ভাব ও দেহের স্পর্শে পরস্পরের প্রণয় ব্যক্ত হলো। এখানেই জীবনের ট্র্যাজেডি নিহিত। কবির বর্ণনায় এই ট্র্যাজেডি মূর্ত হয়ে ওঠে আমাদের সামনে। কবি বলছেন, মুখে তার চাহি কথা বলিবারে গেনু কথা আর নাহি, কারণ সে ভাষা ভুলিয়া গেছি, নাম দোহাকার, দুজনে ভাবিনু কত মনে নাহি আর। জীবনে একদিন যারা প্রিয় ছিল, মৃত্যুর পরপার থেকে আজ যদি তারা ফিরে আসে, তবে কি তারা পুনরায় তাদের আসনখানি ফিরে পাবে? মৃতদের পক্ষে এই দাবি স্বাভাবিক। তারা বৃহৎ জীবনের শেষ স্থানে দাঁড়িয়ে আছে, কিন্তু জীবিতদের কাছে জীবনের আকর্ষণ বেশি। নূতন ব্যক্তি এসে শূন্যস্থান দখল করে বসতে থাকে। কবির প্রিয়া মালবিকা আজও উজ্জয়িনীর সেই জীবনে আবদ্ধ হয়ে আছে। তার পক্ষে কুশল প্রশ্ন জিজ্ঞাসা অসম্ভব নয়। কিন্তু যে কবি তারপরে বহু শতাব্দী বিচিত্র অভিজ্ঞতার জীবন উত্তীর্ণ হয়ে এসেছেন, তিনি স্বপ্নদ্বার অতিক্রম করে সেখানে পৌঁছতে পারলেও ভাষা মনে রাখবেন কেমন করে? তার জন্য ভাষা তার মনে নেই, তার জন্য তিনি প্রিয়ার সঙ্গে তিনি বাক্যালাপ করতে পারেননি। এই প্রণয়ী যুগলের বিস্তৃত বাক বেদনাতেই কবিতাটির প্রাণ নিহিত রয়েছে। মালবিকা, কবির প্রিয়া মালবিকা প্রাচীন জীবনের প্রতীক, কিন্তু কবির পক্ষে সেই প্রাচীন জীবনে ফিরে যাওয়া দূর থেকে অসম্ভব মনে না হলেও স্বাভাবিকভাবে পুরাতন স্থানটি অধিকার করা যায় না। এই অতীত স্বর্গের উপভোগ কেবল কল্পনার দ্বারাই সম্ভব। কল্পনার সাহায্যে কল্পনা কাব্যগ্রন্থের স্বপ্ন কবিতায় কবি প্রাচীন জীবনকে উপভোগ করার চেষ্টা করেছেন এবং এই বর্ণনার মাধ্যমে তিনি তার কবিতাতে, এই আলোচ্য কবিতাতে স্বপ্নালোকে এক রোমান্টিক চেতনার পরিচয় দিয়েছেন।